আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের বেশ কিছু নতুন ডিজাইনের ঈদের পরে আমরা এনেছি, আর সেইগুলো নিয়ে আজকে ভিডিওতে দেখাবো। আজকে আপনার ভিডিওতে আমরা যেই ধরনের থ্রি পিসগুলো দেখাবো, আপনাদের দেখাবো প্যাটেল থেকে শুরু করে জমজম সুইস কটন থাকবে, পাকিস্তানি বুটিক্সের কালেকশন থাকবে, থাকবে আপনার কিছু আড়ির মধ্যে কিছু ডিজাইন থাকবে। চলুন আজকে ভিডিওতে আমরা সম্পূর্ণ কালেকশনগুলো দেখবো, আর পছন্দ হলে আমরা অবশ্যই অনলাইনেও আমাদের কাছ থেকে নিতে পারবেন, আর অফলাইনেও আপনারা সরাসরি যদি আমাদের দোকানে চলে আসেন। আমাদের দোকান ঈদের ছুটি শেষ, আজকে থেকে চালু হয়েছে রবিবার থেকে। আপনারা প্রতিদিন আমাদের খোলা পাবেন, শুক্রবার ছাড়া। সাপ্তাহিক ছুটির যেহেতু শুক্রবার, শুক্রবার ছাড়া আমাদের প্রতিদিন পাবেন। তো আমাদের দোকানের শুরুতেই ঠিকানাটা একটু বলে নিই, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটই হচ্ছে আমাদের দোকান। লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে নিচে নেমে আসলে আমাদের দোকান পেয়ে যাবেন। তো প্রথমে আমরা একটা পাকিস্তানি বুটিক্সের কালেকশন দিয়ে আমরা শুরু করব। এই হচ্ছে ডিজাইনটা, এটা একটা ডিজাইন আমার কাছে আপাতত রয়েছে, এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। তবে আজকে পাঁচশো পঞ্চাশ টাকার উল্লেখযোগ্য প্রোডাক্ট থাকবে, এবং থাকবে অর্গেন্ডি থ্রি পিস, থাকবে লোনের মধ্যে জমজমের কিছু কালেকশন। তো এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজটা কাজ করা হবে। এটা একটা ডিজাইন একটা কালারও হবে। এটা ঈদের আগে অনেকেই চেয়েছিলেন, আমি দিতে পারি নাই। তো এটা আমার কাছে আপাতত পঞ্চাশ পিসের মতো স্টকে রয়েছে, আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনশট দিতে পারেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন এই ওড়নাটা অনেক সুন্দর। তো এটার দেখানোর কিছু নেই, এই ড্রেসটা অনেকেই চেয়েছেন, এটা ভাইরাল প্রোডাক্ট, আপনারা জানেন আমার দোকানের সবচেয়ে টপ সেলিং। আর এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যের একটি থ্রি পিসের কালেকশন দেখাবো। এই হচ্ছে ডিজাইনটা, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। এই ড্রেসটার মূল্য নিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় থাকবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটা হেভি কোয়ালিটিফুল একটু ওড়না থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো এভরিওয়ান এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটার মধ্যে পাঁচটা চারটা কালার রয়েছে, আমরা সময় কম সেজন্য কালার ছাড়াই আপনাদের দেখিয়ে যাব। আমরা এখন আরেকটি দেখাবো, এটাও আপনার পাঁচশো পঞ্চাশ টাকা দামের মধ্যে একটি কালেকশন। এই হচ্ছে একটি ডিজাইন। এই থ্রি পিসটার মধ্যে আলাদা একটা বৈশিষ্ট্য হচ্ছে, এই থ্রি পিসটা হচ্ছে এটা সামনের পার্ট, এটা স্যালোয়ারটা জাস্ট প্রিন্ট করা হবে, একই জিনিস, জাস্ট এটা স্যালোয়ারটা আমরা প্রিন্ট করে দিয়েছি, আর এটা স্যালোয়ারটা আমরা এক কালার দিয়েছি। নিচে দেখুন এই যে এক কালারটা, হ্যাঁ। তো এই হচ্ছে, তো দুই ধরনের দামে দুই স্টাইলে দেখাবো, দাম একই হবে। এই হচ্ছে কামিজটি, আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা, দেখুন ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, রং কালার গ্যারান্টি, পাকা টেকসই ভালো কোয়ালিটির মাল। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটাও দেখুন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড় থাকবে, এই হচ্ছে কামিজটি ওড়নাটা থাকবে। ওড়নাটা বেশ মানে বড় একটি আধুনিক ওড়না হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এভরিওয়ান, আমরা পাঁচশো পঞ্চাশ টাকার আর কয়েকটা স্যাম্পল দেখাই, কালারগুলো দেখাবো না। আপনারা চাইলে এখান থেকে যে কালারগুলো দেখাইছি কালার থেকেও আপনারা নিতে পারেন, চাইলে এখান থেকে কালার আরো দেখে শুনে বেশি করে কালার সেট সহকারে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন থাকবে, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, আর এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে এই হচ্ছে কামিজটি ওড়নাটা। ওড়নাটাও বেশ চমৎকার একটি ওড়না থাকবে, চাইলে এই ডিজাইনটাও কনফার্ম করতে পারেন। আমরা আরেকটি ডিজাইন দেখাই, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজটি কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর একটি ওড়না হবে। এভরিওয়ান, প্রত্যেকটা থ্রি পিস পেয়ে যাবেন মনের মতো দামে, মনের মতো কোয়ালিটি, মনের মতো রঙে। আপনারা চাইলে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন, হেভি সুন্দর ডিজাইনের। এই হচ্ছে লাস্ট ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা। এটা প্রথমে আমরা রেড কালার একটা দেখাইছিলাম, এটা হচ্ছে আমাদের জলপাই কালারের মধ্যে একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা। তো যাই হোক, আমরা এখন পাঁচশো পঞ্চাশ দেখানো শেষ করলাম। এখন আমরা দেখাবো সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আপনাদের কিছু লোন দেখাবো জমজমের মধ্যে সাতশো সত্তর টাকা মূল্যে। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। দেখুন এই কামিজটা অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখবেন, এগুলো আপনারা চারটা করে আমাদের কাছ থেকে কালার পাবেন। তবে আমরা একটা কালার আপাতত স্যাম্পল আপনাদের দেখানো হচ্ছে। আপনারা যদি স্যাম্পল পছন্দ করেন তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা কালারগুলো আপনাদের দেখাবো। আর অবশ্যই আপনারা এখন ঈদ চলে গিয়েছে, যারা ব্যবসা করতেছেন তাদের তো এখন মাল অবশ্যই প্রয়োজন রয়েছে, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মানে ডে বাই ডে ভিডিওগুলো পাবেন, আমাদের নতুন মালগুলো আসবে, সাথে সাথে আবার ওই কোয়ালিটি মালগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার একটি ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা ডিজাইনগুলো দেখাবো আর আপনারা শুধু পছন্দ করে নেবেন। আমাদের কাছ থেকে মাল নিলে যে সুযোগ সুবিধা পাবেন, বিক্রি করতে না পারলে ফেরত দিয়ে নতুন মাল নিতে নেওয়ার সুবিধা রয়েছে, রং কালার গ্যারান্টি দেওয়ার সুবিধা রয়েছে এবং খুবই ভালো মানের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। এতটুকু আপনাদের আমি মানে বলতে পারি। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড রয়েছে, হেভি কোয়ালিটি একটি পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি কোয়ালিটি কালারফুল। আর এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করে নিতে পারেন আপনারা। দেখুন এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। আমরা এই কামিজটি ভাঁজ খুলে দেখাচ্ছি আপনাদের। এই হচ্ছে কামিজটি হেভি আনকমন একটি ডিজাইনের। এই হচ্ছে কামিজটি, দেখুন এই কামিজটা অনেক সুন্দর, একদম মানে জমজম লোনের মধ্যে যে এত সুন্দর ডিজাইনগুলো আমরা এনেছি যে এই ডিজাইনগুলো দেখে আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন, কারণ ভালো দেখতে ভালো না হলে প্রোডাক্টের কোনো ভ্যালু থাকে না। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা রয়েছে, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি চমৎকার পিছনের সাইড রয়েছে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা রয়েছে, ওড়নাটাও বেশ বড় একটি ওড়না হবে। মাত্র এই থ্রি পিস গুলো আমরা প্রাইস নিচ্ছি রিজনেবল প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। জমজম লোনগুলো আমরা সাতশো পঞ্চাশ টাকা আপনাদের দিয়ে দিচ্ছি, একদম অবাক করা দামে একদম সুন্দর সুন্দর ডিজাইনের থ্রি পিস গুলো আমরা আপনাদের দিতে পারতেছি ইনশাল্লাহ। আমরা এখন আরেকটি ডিজাইন আপনাদের দেখাই। এই ডিজাইনগুলো অনেক সুন্দর হবে। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে কামিজটির দোপাট্টাটা দেখুন, দোপাট্টাটা অনেক সুন্দর একটি কোয়ালিটি দোপাট্টা রয়েছে। আমরা আরেকটি ডিজাইন দেখব। আমরা বলে দিচ্ছি যে জমজম কোয়ালিটির যে থ্রি পিসগুলো দেখালাম, এগুলো প্রত্যেকটা থ্রি পিসের আমাদের চারটা করে কালার রয়েছে, চারটা করে আপনারা কালার সহকারে সেট অনুযায়ী নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন রয়েছে, দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজটি দেখুন, কামিজটি অনেক সুন্দর একটি কামিজ রয়েছে। তো চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে দিতে পারেন। আমরা বেশ কিছু জমজম দেখালাম। এখন আমরা সাতশো তিরিশ টাকা দামের আমরা কিছু অর্গেন্ডি থ্রি পিস দেখাই। এই হচ্ছে এই হচ্ছে অর্গেন্ডি, একই দামের, হ্যাঁ একই দামের আপনারা অর্গেন্ডি থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে অর্গেন্ডি সুইস লোনের মধ্যে এই ডিজাইনগুলো পাবেন, অর্গেন্ডি সুইস লোন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এটা কালারটা দেখুন ন্যাচারাল কালার রয়েছে। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড, হাতার কাপড়টা বেশ কোয়ালিটিফুল একটি হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারটা। তো আপনারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছে বেশ কিছু ডিজাইন রয়েছে, আপনি চাইলে এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখন আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন থাকবে, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন থাকবে। তো ভালো ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা নেক্সট আরেকটি ডিজাইন দেখাই দেই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। তো অর্গেন্ডি থ্রি পিস আমাদের দোকানে প্রচুর রয়েছে। এই থ্রি পিসগুলো ছাড়াও আমাদের দোকানে আরো ভালো ভালো কোয়ালিটির থ্রি পিস আছে, সেগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর এই যে ডিজাইনগুলো এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই ডিজাইনটা যদি নেন স্ক্রিনশট দিবেন, আর এই ডিজাইনটা যদি নেন তাহলে উপরে একটি স্ক্রিনশট দিবেন। যদি এই ডিজাইনটা নেন তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিবেন। যদি এই ডিজাইনটা নেন মিষ্টি কালারে তাহলে মিষ্টি কালারটি স্ক্রিনশট দিবেন, এবং পেস্ট কালারটা যদি নিয়ে থাকেন পেস্ট কালারটি স্ক্রিনশট দিবেন। আমাদের কাছে অসংখ্য আইটেম রয়েছে, আমাদের দোকানে হিউজ পরিমাণে মাল রয়েছে, হিউজ পরিমাণে মাল রয়েছে। সিয়া সিল্ক থেকে শুরু করে আমাদের ময়না মমতাজ কটন লোন রয়েছে, মামা কটন রয়েছে, আপনারা জমজম লোন রয়েছে, আপনার সাদাবাহারের মাল রয়েছে, অনেক আইটেম অনেক ডিজাইন রয়েছে, আপনারা অবশ্যই আসবেন। বাটিক থ্রি পিস রয়েছে। তো আমরা আজকে ভিডিও এই পর্যন্তই রাখবো, পরবর্তী দিনে আবার নতুন কিছু আইটেম নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব, সবাই দেখবেন। আর সবার কাছে বিদায় নিয়ে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।